আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বালুরঘাট শহরের ট্যাঙ্কমোড় এলাকা থেকে রুট মার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিন মূলত বিভিন্ন বুথ ও শহরের বিভিন্ন রাস্তা রুট মার্চ করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। মূলত ভোটারদের মধ্য থেকে ভয়ভীতি দূর করতে এই রুট মার্চ বলেই জানানো হয়েছে। রুট মার্চের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর আধিকারিক এবং পুলিশ আধিকারিকেরা। ভোট নিয়ে কোনো রকম কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা সেই সব জিজ্ঞাসা করেন তারা। এমন কোনো ঘটনা ঘটলে পুলিশ বা কেন্দ্রীয় বাহিনীকে খবর দেওয়ার আবেদন জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
সকাল সকাল রুটমার্চ কী কারণে স্যার?
সামনে ইলেকশন আসছে, আমাদের অলরেডি আমরা সেন্ট্রাল ফোর্স পেয়েছি আমাদের সাথে। আজ আমাদের কিছু booth visit as well as confidence building measure হিসাবে রুট মার্চ আমরা করছি। আমরা নিয়মিতই যবে থেকে আমরা ফোর্স পেয়েছি 2 তারিখের পর থেকে আমাদের daily schedule wise route march চলছে। আর মানুষজনের সাথে কথাবার্তা বলা, তাদের মধ্যে কোনো রকমের ভয়ভীতি যদি থাকে সেটা জেনে নেওয়া, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, কনফিডেন্স বিল্ডিং মেজার। আমাদের সেন্ট্রাল ফোর্সের অফিসার এবং ফোর্স তারাও আছেন আমাদের সাথে, আমাদের স্টেট পুলিশ ফোর্স যারা তারাও আমাদের সাথে আছে। তো এটা কন্টিনিউ চলতে থাকবে।
এখন পর্যন্ত স্যার কোনো রকম কোথাও অপ্রীতিকর কোনো ঘটনা এখন?
এখনও পর্যন্ত কোথাও কোনো রকমের অপ্রীতিকর ঘটনা আমাদের নজরে আসে।